গাইস, ভিডিওর শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি দিতেছি দেরি করে।
এই সময় কম, শুরু করো।
ওয়েট, শুরু থেকে বলি কাহিনীটা কি হয়েছে। তো কাহিনীটা মূলত হয়েছে কি, আমি এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছি আপনারা অনেকে ভাবতে পারেন, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে। আর এখন আমরা আছি আমার কপিলের মাঝরাতে।
তাতে আমার ছেঁড়া গেল।
আমার বলতেছিলাম তুই ওখান থেকে গিয়ে ঘুরে আস, তো এখানে ঘুরতে আসলাম, একটু ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো।
आइए देखते हैं, मजा आएगा।
এটা বলতেছিলাম, এখানে অনেক খেজুর গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। আজকে ভিডিওটা বেশি বড় করবো না। এখানে খেজুর গাছ আছে, এখানে খেজুর আছে, খেজুর প্রায় পাকা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর গাছটা, খুবই ছোট কিন্তু খেজুর ধরেছে অনেক। সামনে অনেক গাছ আছে। আর এনে আছে আপনার মনে হয় সেটা, এটা মনে হয় সম্ভবত কমলা, I don't, আমি শিওর ভাবে জানি না, I think এটা কমলাই হবে। খুবই সুন্দর, এনে অনেক কমলা গাছ আছে, দেখতে পাচ্ছেন। জায়গাটা খুবই সুন্দর। হাঁটতে হাঁটতে আর একটা জিনিস দেখলাম, এটা মনে হয় সম্ভবত আঙ্গুর ফল। কাছে গিয়ে আগে দেখে নেই। হ্যাঁ, এটা আঙ্গুর ফলই লাগছে। হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর ফলই, খুব সুন্দর করে সাজানো আছে। এখানে গাছ আছে আঙ্গুর ফলের, এই দেখতে পাচ্ছেন। ভাই এত রোদ, রোদের মধ্যে পুরো হাঁপিয়ে গেছি। দেখেন অনেকগুলো আঙ্গুর ফল, টেস্ট করে দেখি কিরকম। আহ ভাই, ঢাল যত শক্ত নরম ভাবছিলাম অত নরম না। আরে ভাই ভাঙ্গে নাকি? এই তো ভেঙে গেছে। টেস্ট করে দেখি কিরকম। বিসমিল্লাহ। সেই টক মিষ্টি,
আমার চ্যাটার।
কিন্তু মজা আছে। অনেক সুন্দর আঙ্গুর ফল, খুবই রসালো। কি বলবো, আমি কোনো ফুড রিভিউ না, রিভিউ দেওয়ার মতো কিছু নেই। দেখি সামনে যায় আর কি আছে। এখন বেশিরভাগ আপনার খেজুর গাছ, কমলা গাছ, আঙ্গুর গাছ, তিনটা জিনিস পেলাম। তো দেখি আর কি পাই এখানে। আর একটা পেঁপে গাছ পেয়ে গেলাম। জানি না এই পেঁপে গাছটা এখানে কে লাগাইছে বা কিভাবে হয়েছে পেঁপে গাছটা, আমি ঠিক জানি না। এই দেখেন খুবই সুন্দর পেঁপে গাছটা। এখানে খেজুর, খেজুর গাছের মাঝখানে পেঁপে গাছ, খুবই সুন্দর। আরেকটা জিনিস, আমি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করে ফেলেছি,
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो।
প্রচুর রোদ, তাই আঙ্গুর ফল খেতেছি একটু আর ঘুরতেছি।
মাগনা খাওন, হেডা ভরে খাবো।
अबे साले।
বা এখানে আম গাছ আছে দেখলাম, হ্যাঁ আম গাছে আমও আছে দেখা যায়। এই যে আমগুলো এখন মানে খেয়াল করলাম, এই দেখেন আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো, এই যে সামনেও আছে। এই যে এনে একটা, এনে একটা সুন্দরী, ভাবতেছি একটা খামো কিনা, আরো আছে কিনা। ভাই এটা কোন টাইমের আম? বাংলাদেশে তো প্রায় আম শেষ এখন। এই সাইড দিয়ে আরো আম আছে দেখেন, এই দেখেন আর একটা আম আছে, দেখা যায়নি না এগুলি, বাট এখানে আর একটা আম পেয়ে গেলাম পাকনা নিচে। এখান থেকে প্রথমে ভাবছিলাম আমটা মানে এখানে লাগানোর পরে দেখলাম না, এটা পড়ে গেছে। যাক ভালো হয়েছে, এটা আমার ভাগ্যে আছে, এটা নিয়ে আজকে রুমে চলে যাব। সুন্দরী পাকা, রুমে গিয়ে দেখবো কিরকম লাগে। পেয়ারাগুলি মনে হয় কিছু পাকছে, আমি ঠিক জানি না। এগুলো দেখা যায় নরম, একটা পেরে খাইয়ে দেখি কিরকম লাগে। এগুলো পেকে গেছে এটা, দেখেন এগুলি কিছু পাকছে আছে, মানে কিছু কালার হয়েছে, কিছু কালার হয়নি। এই দেখেন অনেকগুলি আপনার পেকে গেছে দেখা যাচ্ছে। এই দেখেন এখানে আর একটা আছে পাকনা, এই দেখেন, এই দেখেন অনেক আছে এখানে, অনেক বিশালে অনেকগুলি পাওয়া যাবে। বাট এখন একটা খায়া টেস্ট করে দেখতে হইব, একটু খেয়ে টেস্ট করে দেখি কিরকম লাগে। না গাইস খারাপ না, একদম মিষ্টি, খুবই সুন্দর স্বাদ দেখতে পাচ্ছেন। পেকে গেছে এগুলি, বাট বোঝা যায় না। আর সামনে আর একটা অনেক খেজুর গাছ আছে দেখতে পাচ্ছেন হয়তো, জানি না ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে বা আমার ভয়েস কিরকম আসতেছে। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ প্রথম আসছি, প্রথম ফার্স্ট এক্সপিরিয়েন্স। আচ্ছা আঙ্গুর খেলাম, বাট খেজুর বাগানে এসে যদি খেজুর না খাই তাহলে খেজুরের সাথে এটা দুর্নীতি হয়ে যায়, খেজুর আমাকে মনে মনে গালি দিবে। তো একটা খেজুর খাই দেখি কিরকম। এতটাও পাকিনি, কিছু সময় গেলে পেকে যাবে ফুল। তো একটু খেয়ে দেখি কিরকম। না গাইস কাঁচা খেজুরও খারাপ না, ভালো মিষ্টি, খুবই মিষ্টি। হ্যাঁ মানে বন্ধু যখন প্রথম প্রথম ফুড ব্লগার হয়, বাকিটা ইতিহাস।
सारी उम्र मैं जो कर
ফাইনালি গাইস পাকা খেজুর পেয়ে গেলাম অনেক কষ্টের পরে। এই দেখেন পুরোই পাকা পাকা খেজুর। এই খেজুরগুলি আপনার ফুল পাকে গেলে তারপরে এইগুলিকে আপনার বাংলাদেশ বা পাকিস্তান, ইন্ডিয়া ওইখানে ট্রান্সফার করা হয়। তো এখন দিয়ে পাকা খেজুর খায় কিরকম লাগে। হুম, সেই গাইস, অমায়িক স্বাদ। মানে আমরা বাংলাদেশে যে খেজুর খাই সেই খেজুরের মতো নয়,
अच्छा, ठीक है,
খুবই স্বাদ।
ठीक है, समझ गया।
কিভাবে শেয়ার করবো আমি নিজেও জানি না, আগে কোনো সময় এরকম Vlog ও করিনি। এখানে দেখা যায় এটা একটু অন্য জাতের খেজুর, তো এই খেজুরটা একটু ট্রাই করি। দেখেন এখানে অনেক খেজুর আছে, পেকে গেছে। আশা করি খেজুরের টেস্টটা ভালো হবে। দেখতে পাচ্ছেন খেজুরটা, খেয়ে দেখি। না গাইস খারাপ না, ভালো। ওইটার থেকে এটা ভালো। ওইখানে যে খেজুরটা খেয়েছিলাম ওইটার থেকে এটা ভালো, সেই স্বাদ। আমি ঠিক নাম জানি না খেজুরগুলির। ভাই এখানে তরমুজ আছে, দেখেন তরমুজগুলি ভাবছিলাম ওইখানে ছোট ছোট, বাট এখানে অনেক বড় বড় তরমুজও আছে। এই যে সামনে আরো একটা আছে। এখানে তরমুজগুলি বড় আছে, ছোট আছে, বাট খুবই ভালো লাগতেছে। ভাবতেছি একটা তরমুজ নিয়ে যাবো কিনা,
हाँ, ये कर लो पहले।
বাট এগুলি এখন মনে হয় পাকে নাই। তো আমি জিজ্ঞেস করবো যদি এগুলি পেকে থাকে, আমার জানা মতো এখনো পাকে নাই, যদি পেকে থাকে তাহলে রুমে নিয়ে যাবো। এখানে ডালিম গাছও পেয়ে গেছি, এই যে ডালিম, খুবই সুন্দর। এখানে মরিচ গাছও আছে, এই দেখেন মরিচ, অনেকগুলি মরিচ গাছ আছে এই সিরিয়ালে, খুবই সুন্দর। এই দেখেন পুরোটা এখানে মরিচ গাছ। এখানে সামনে আরো আছে, মানে এন নাই বলতে কিছু নাই, সব কিছুই আছে। মরিচ পারতাছি বেশি করে রুমের জন্য নিয়ে যেতেছি, মরিচ নিয়ে যেতেছি রুমে। দেখেন কতগুলি, না নাই বেশি করে নিতে হবে। মরিচ গাছগুলিও খুব সুন্দর। এখানে অনেক মুরগা আছে, দেখতে পাচ্ছেন। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, জানি না ভিডিও কোয়ালিটি কিরকম আসতেছে, বাট এই দেখেন এখানে অনেকগুলি মুরগি আছে। এখানে আপনার ছাগল বলে এটাকে, দুম্বাও বলে, দুম্বাও আছে, ছাগলও আছে, সবকিছুই আছে এখানে।
হ্যাঁ, আমি বেশি কথা না বলে শর্টকাটে আপনাদেরকে জিনিসটা দেখাই। আগে নামাজটা পড়ি, নামাজ পড়ে আপনাদের সাথে দেখি। যদি অন্ধকার হয়ে যেত তো আর দেখাতে পারবো না, আর অন্ধকার না হলে দেখাবো আপনাদেরকে। চলেন নামাজ শেষে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস, আজান শেষে নামাজ পড়লাম, নামাজ পড়ে এসে আসতে রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। ফোনের ফ্ল্যাশ লাইট ধরে নিলাম, জানি না দেখা যাবে কিনা। এই দেখেন এখানে অনেক ছাগল আছে। আসলে कैसे क्यों देख रहे हो हमें, मुझे डर लगता है यार। অনেক ছাগল আছে, দেখতে পাচ্ছেন, সবাই আমাকে দেখছে। এই দেখেন, এই সবাই আমাকে দেখতে আসতেছে, যেমন লাগতেছে ওরা খাঁচার ভিতরে না আমি খাঁচার ভিতরে, ওরা আমাকে দেখতে আসছে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন। আর ব্লগটা কিরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। জানিয়ে তো একটু সুন্দর হয়নি, তো আপনারা অবশ্যই জানিয়ে দিবেন কীরকম হয়েছে। আর আমার সামনে কি ইমপ্রুভ করা দরকার, মানে কোন জিনিসটা আমি কি ইমপ্রুভ করলে আমার ব্লগটা সুন্দর লাগবে আপনাদের কাছে, মানে ভালো লাগবে, সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ইউনিক স্টাইল আঙ্গুর খাওয়ার ট্রাই করি, সেই সেই স্বাদ। সব দিকে মরুভূমি আর মরুভূমি, রোদের তাপটা এই গাছ দেখলে কম যাবো, রোদের যে কি তাপ, কালা হয়ে গেছে গা, কালা কালা।